আসসালামু আলাইকুম, Sundarban Furniture পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য আজকে বানিয়ে আসলাম নতুন মডেলের পিস্তল সোফা। যদিও পিস্তল সোফা নতুন মডেল বলা ঠিক না, এর কারণে আসলে এর আগে আমার পেজে অ্যাভেলেবেল দেওয়া আছে পিস্তল সোফা, চায়না সোফা। আজকে আমি আপনাদের দুইটা মডেলের সোফা দেখাবো। আমাদের সোফাগুলো হচ্ছে, আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, সরাসরি ফ্যাক্টরি থেকে আমি সোফাগুলো ডেলিভারি দিয়ে থাকি এবং ফ্যাক্টরি থেকে দেওয়ার কারণে আপনারা অন্য অন্য দোকান থেকে আমার থেকে এক সেট সোফায় সর্বনিম্ন দশ হাজার থেকে পনেরো হাজার টাকা কমে পান। আর আমার ফ্যাক্টরিতে সেগুন কাঠ ব্যতীত আমি অন্য কোনো কাঠ ব্যবহার করি না, এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি। যাই হোক, আজকে আমি নিজে লাইভে এসে আপনাদের জন্য ভিডিওটা করতেছি এই কারণে যে আসলে আমি অনেকগুলো ভিডিও দিয়েছি এর আগে, অনেকে বলে যে ভাই আপনি তো পিছনে কথা বলেন, অনেকে আমার প্রশ্ন করে আসলে আপনারা তো দেখা যায় না কখনো, অনেক ইউটিউবার আসলে। যাই হোক, আমি সর্বপ্রথম আপনার আমি এক সেট পিস্তল সোফা দেখাচ্ছি। আচ্ছা যাই হোক, দেখেন প্রথমে দেখাচ্ছি আপনাদের পিস্তল সোফার একটি ওয়ান সিঙ্গেল। এই সোফার যে সাইডটা দেখছেন, সাইডের যে ইয়ে, এটা তিন ইঞ্চি কাঠ এবং নিচে যে পায়রা দেখতেছেন এটা পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি কাঠ কেটে, মোটা কাঠ কেটে এভাবে টন করা হয়। এবং যে হাতলটা দেখতেছেন দেড় ইঞ্চি মোটা কাঠ থেকে নেওয়া এবং অনেক চড়া ডলক থেকে নেওয়া। আর উপরে যে ব্যান্ডের কাঠগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ তিন ইঞ্চি ডলক থেকে মোটা কাঠ কেটে নেওয়া এবং পিতলের কাজ করে দেওয়া আছে খুব নিখুঁতভাবে। আর আমাদের যে ফার্নিচারগুলো সম্পূর্ণ লেকার বানিশ, অবশ্যই ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বানিশ করা। তো যাই হোক, এরকম একটি টু সরি একটু ওয়ান একটি টু, ওই যে একটা টি টেবিল আছে। টি টেবিলটা যদিও আপনারা এর আগে আমি অবশ্যই প্রত্যেকটা ভিডিওতে দেখাই, এটাতে আমার ফ্যাক্টরির কারণে ভিডিওগুলো এক জায়গা করে দেখাইতে পারি না, এটা বলেই থাকি। Five set two two one এবং একটা টি টেবিল দেওয়া, সুন্দর গ্লাস টপ টি টেবিল দেওয়া। টি টেবিলে যে ইয়েটা থাকবে, গ্লাসটা থাকবে, এটা টেন মিলি মোটা দেওয়া, মাত্র আপনাদের জন্য দিচ্ছে আঠাশ হাজার টাকা। আর এর পাশাপাশি আছে আর এক সেট চায়না সোফা। চায়না সোফাটা অবশ্যই আমার ভিডিওতে আছে, দেওয়া আছে। চায়না সোফা সাইডটা দেখছেন, চায়না সোফা সাইডটি খুবই সুন্দর এবং মজবুত। যাদের করে বাচ্চা কাচ্চা আছে তারা অবশ্যই চায়না সোফা নিতে পারেন, কারণ পিস্তল সোফা থেকে চায়না সোফার সাইডগুলো অবশ্যই মজবুত। আসলে আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনাদের এই কথা বলে থাকি যে ভাই, যেখানে যে ফাঁক ফোরক আছে ফার্নিচারে, প্রত্যেকটা ফাঁক ফোরক আপনাদেরকে আমি বলে দিই, যার যেটা পছন্দ সেটা নেবেন। তো চায়না সোফাটা কেন মজবুত, যেখানে মানে পিস্তল সোফার রাউন্ডে দেখেন এই যে শেপটা রাউন্ড, রাউন্ডের কারণে এটা অনেক সময় দেখলে একটু দুর্বল হয় অনেকে বলে। আর চায়না সোফাটা কিন্তু একবারে স্ট্রেট, স্ট্রেটের কারণে এটা পরে বসলেও এটা লড়বে না এবং কি বলে এটা দুর্বল হবে না, ভাঙার কোনো সম্ভাবনা নাই। ওটা কিন্তু কিছুটা দুর্বল, চায়না সোফা থেকে পিস্তল সোফা কিছুটা দুর্বল। আমার ফার্নিচারে এবং প্রত্যেকটা ভিডিওতে আমি যেভাবে ফার্নিচার তৈরি করে থাকি, যেটা যেভাবে মজবুত, যেটা যেভাবে দুর্বল, সেই কথাটা আপনাদেরকে বলে দেই। এই জন্য দেই, আমি চাই না যে আমার থেকে ফার্নিচার নিয়ে আপনারা কেউ প্রতারিত হন এবং নিয়ে আপনারা কেউ ভুক্তভোগী হন, কারণ আমার দুইটাই ভালো। তো ভালো না বললে আমি যেটা দুর্বল আছে সেই দুর্বলটা দুর্বলই বললাম, যেটা শক্ত আছে শক্তটাকে শব্দই বললাম। তো যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার থেকে নেবেন। চায়না সোফা মাত্র বত্রিশ হাজার টাকায় টু টু ওয়ান একটি টি টেবিল দিয়ে। অবশ্যই ডেলিভারি চার্জ আপনাদের সম্পূর্ণ, আমার কোনো ডেলিভারি চার্জ বহন করবো না। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওগুলো দেখবেন তাদের প্রতি একটা অনুরোধ থাকবে, আপনারা আমার সাথে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনারা কী বলে ওই এই কুরিয়ারে নিতে পারবেন অথবা পিকআপের মাধ্যমে মালগুলো নেওয়ার সুযোগ আছে। তো যাই হোক, আর ভিডিওটি বড় করবো না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।